মিষ্টির দোকানে থরে থরে সাজানো রয়েছে সন্দেশ, পান্তুয়া, রসগোল্লা সহ হরেক মিষ্টান্ন। এমন রসালো মিঠাই দেখে কার না জিভে জল আসে। ছোট্ট গোপালেরও এলো। মামা বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরছিল সে। পথে দোকানে মিষ্টি দেখে জিভে জল আসার সঙ্গে সঙ্গে তার খিদেও গেল বেড়ে। পেটে শুরু হলো ছোচর কীর্তন, কিন্তু হাতে টাকা পয়সা নেই, কি করা যায়? গোপাল দেখলো দোকানে বসে আছে ময়রার ছেলে আর তার বাবা দুপুরের খাবার খাচ্ছে পেছনের ঘরে বসে। অমনি টপাটপ থালায় সাজানো মিষ্টি খেতে শুরু করলো সে। আকস্মিক এই কাণ্ডে ময়রার ছেলে তো অবাক, কে রে তুই? বলা নেই কওয়া নেই দিব্যি মিষ্টি খেয়ে চলেছিস, কি নাম তোর? বলল সে। একের পর এক মিষ্টি পেটে চালান দিতে দিতেই গোপালের জবাব, আমার নাম মাছি, আমি তো রোজই মিষ্টি খাই, তুই কি নতুন দেখলি আমাকে? ছেলেটি এরপর তার বাবাকে বলল, বাবা মাছে মিষ্টি খাচ্ছে। বাবা বলল, খাকগে, ও আর কত মিষ্টি খাবে, রোজই তো খাচ্ছে, তুই কোনোদিন ওকে আটকাতে পারবি না। শেষমেশ ছেলে আর কি করে, চুপচাপ হয়ে গেল। গোপাল ততক্ষণে দোকানের সন্দেশগুলো শেষ করে পেটে হাত বুলাতে বোলাতে বাড়ির পথ ধরেছে। ভাঁড়ের অবয়ব মনে এলে অবধারিতভাবে টাকমাথা, টিকিওয়ালা, পেটমোটা, দারুণ রগুড়ে গোপালের চেহারাই ভেসে ওঠে বাঙালির চোখে। তার নাম অবশ্যই গোপাল ভাঁড়। কাল পরম্পরায় মানুষের মুখে মুখে প্রচলিত তার গল্প শুনে হাসিনি এমন বাঙালির দেখা পেতে হলে খড়ের গাদায় রীতিমতো সূচ খুঁজতে হবে। নতুন বন্ধুরা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর আমাদের সাথেই থাকুন। একটি বিদেশি চ্যানেল কর্তৃক প্রচারিত কার্টুন অথবা বয়োবৃদ্ধদের মুখে শোনা গল্প গুজবের মাধ্যমে গোপাল ভাঁড়কে চেনা, আবার কেউ বা তার অস্তিত্বের সঠিক ইতিহাস ঘেঁটে তার নাম, যশ ও ভাঁড়ামি সম্বন্ধে অবগত। তিনি কৃষ্ণনগরের বর্তমান পশ্চিমবঙ্গের অধিভুক্ত ঐতিহাসিক স্থান raja krishnachandra এর সভাসদ ছিলেন। অত্যন্ত রসিক মানুষ ছিলেন বলে তৎকালীন সময়ে আবাল বৃদ্ধ বনিতা সবার প্রিয় ব্যক্তি ছিলেন গোপাল। তিনি কবিও ছিলেন। মেলন সাগর নামে তার কবিতা আছে। ভাঁড়ামি আর বুদ্ধির খেল দেখিয়ে তিনি রাজপ্রাসাদের সবার মন জয় করেছিলেন। মোট কথা, কৃষ্ণচন্দ্রের রাজসভা ও কৃষ্ণনগরের জনগণের যাবতীয় বিনোদনের আস্ত এক ভাণ্ডার ছিলেন বুদ্ধিমান গোপাল। কিন্তু এত প্রিয় মানুষ হয়েও এই বাংলাতে তার ঠাঁই হয়নি। সালটা ছিল 1757। তরুণ নবাব সিরাজউদ্দৌলা তখন বাংলা প্রেসিডেন্সি, বর্তমান বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যার নবাবী করতেন। তখন মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায়দুর্লভ, উমিচাঁদরা নবাবকে সিংহাসনচ্যুত করার অপচেষ্টায় লিপ্ত। তারা প্রত্যেকেই তাদের হীনস্বার্থ হাসিলের উদ্দেশ্যে শর্ত সাপেক্ষে ইংরেজ বণিকদের সাথে চুক্তিবদ্ধ হয়। ঠিক এই সময় কৃষ্ণনগরের raja krishnachandra নবাব বিরোধী এই ভয়ঙ্কর বলয়ে যোগদান করে। কৃষ্ণচন্দ্রের সকল সভাসদ তার যোগদানকে সমর্থন করলেও শুধু একজন ব্যক্তি সমর্থন করলেন না, আর সেই ব্যক্তিটি হলো আমাদের প্রিয় গোপাল। ব্যথিত মনে গোপাল কৃষ্ণচন্দ্রকে বোঝাতে লাগলেন, নিজ দেশের নবাবের বিরুদ্ধে গিয়ে ইংরেজদের সাহায্য করতে মানা করলেন তিনি। তিনি বললেন, ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে কুড়াল হয়ে বের হবে। তাদের স্বার্থবিরোধী কাজ করলে আপনার সকল উপকারের কথা বলে আপনাকে শুলে চড়াতে পিছপা হবে না। গোপাল বাংলা মায়ের এমন সর্বনাশ না করতে কৃষ্ণচন্দ্রকে বারবার অনুরোধ করলেন, কিন্তু কৃষ্ণচন্দ্র তার কথায় কর্ণপাত করলেন না, বরং তার সভাসদদের নিয়ে গোপালকে বিদ্রুপ করতে লাগলেন। কৃষ্ণচন্দ্র গোপালকে শর্ত দিলেন, গোপাল, তুমি যদি নবাবকে ভেঙচি দিয়ে আসতে পারো তবে আমি এই সিদ্ধান্ত থেকে বিরত থাকব। গোপাল কৃষ্ণচন্দ্রের রাজ দরবার থেকে বিদায় নিয়ে ছুটলেন মুর্শিদাবাদের দিকে, যেখানে নবাব সিরাজউদ্দৌলা থাকতেন। কিন্তু নবাবের হীরাঝিল প্রাসাদ বর্তমানে যা নদী গর্ভে বিলীন হয়ে গেছে, রক্ষীরা কিছুতেই ভিতরে প্রবেশ করতে দিচ্ছিলেন না। উপায় খুঁজে না পেয়ে গোপাল এক রক্ষীর হাতে কামড় বসিয়ে দিলেন। এরপর প্রাসাদ রক্ষী গোপালকে ধরে নবাবের কাছে নিয়ে গেলেন। সব শুনে নবাব বললেন, কে তুমি, কোথায় থেকে এসেছো, আমাকে কি প্রয়োজন? গোপাল কোনো কথা না বলে নবাবকে ভেংচি দিলেন। নবাব ভাবলেন কি ব্যাপার। গোপাল আবার ভেংচি দিলেন। নবাব গোপালকে আটক করলেন, বললেন, আগামীকাল তোমার বিচার হবে। এরই মধ্যে গোপাল মীরজাফরকে বললেন, আমি এসেছিলাম তোমাদের সকল ষড়যন্ত্র পাশ করে দিতে, কিন্তু আমি কিছুই বলবো না, কারণ এই ষড়যন্ত্রের কথা পাশ করে দিলে কৃষ্ণচন্দ্র পেশে যাবে, নবাব তাকে সরিয়ে অন্যজনকে ক্ষমতায় বসাবে। আমি চাই না কৃষ্ণচন্দ্র তার ক্ষমতা হারাক, কারণ তিনি যে আমার অন্নদাতা, পরমান্নদাতা। মীরজাফর তার এমন কথা শুনে রীতিমতো ঘাবড়ে গেল। সে নবাবকে জানালো যে গোপাল তাকে শয়তান বলে গালি দিয়েছে, যত দ্রুত সম্ভব তার ফাঁসির ব্যবস্থা করা হোক। পরদিন সকালে গোপালের ফাঁসির ব্যবস্থা করা হলো, কিন্তু গোপালের মাঝে কোনো পরিবর্তন দেখা গেল না। নবাব গোপালের মুখের দিকে তাকাতেই গোপাল আবার ভেংচি দিল। এবার নবাব রীতিমতো ভাবনায় পড়ে গেল। নবাব ভাবলেন, এ তো দেখছি বড্ড পাগল, পাগলকে ফাঁসি দেওয়া ঠিক হবে না। নবাব কবিরাজকে ডেকে বললেন, দেখুন তো এই পাগল কিনা। কবিরাজ রায় দিলেন, এই এক উন্মাদ। নবাব গোপালকে মুক্ত করে দিলেন। দেশপ্রেমিক গোপাল ফিরে এলেন কৃষ্ণনগরে। যখন জানতে পারলেন কৃষ্ণচন্দ্র তার সিদ্ধান্তে অটল, গোপাল ঠিক করলেন কৃষ্ণচন্দ্রের সভায় আর যাবেন না। গোপাল এও ঠিক করলেন যে তিনি এই কৃষ্ণনগরে আর থাকবেন না। অত্যন্ত ব্যথিত মন নিয়ে কাউকে কিছু না বলে রাতের অন্ধকারে সপরিবারে রাজ্য ত্যাগ করলেন গোপাল। এরপর থেকে সদা হাস্যময় গোপালকে বাংলার জমিনে আর দেখা যায়নি।